আসসালামু আলাইকুম। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে পদের নাম অফিস সহায়ক, তারিখ 9/5/2025, পূর্ণমান 40, সময় 60 মিনিট। 1 নম্বর প্রশ্নে বলা আছে সীতার বনবাস কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শশব্যস্ত কোন সমাস? কর্মধারয় সমাস। এর ব্যাসবাক্য হবে শশকের ন্যায় ব্যস্ত। বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য, প্রতীচ্য, প্রতীচ্য। আলোয় আধার কাটে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী বিভক্তি। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি? মন্দ ভাগ্য। কর দান করে যে এক কথায় কি হবে? করদ। কোনটি শুদ্ধ বানান? অদ্যাপি। কোনটি শুদ্ধ বানান? অদ্যাপি। সন্ধি বিচ্ছেদ করুন। ষষ্ঠী, ষষ্ঠ যোগ ই, ষষ্ঠী। 9 নম্বর প্রশ্ন বলা আছে যে চারটি বাক্যের একটি অনুচ্ছেদ লিখুন। শিষ্টাচার নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলছে, চারটা বাক্য লিখতে বলছে। 10 নম্বর প্রশ্ন বলছে write a paragraph on road safety. Road safety নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। 11 নম্বর প্রশ্ন বলছে ট্রান্সলেট ইনটু ইংলিশ। ইচ্ছা থাকলেই উপায় হয়। ইংলিশ কি হবে? Where there is a will there is a way. ইচ্ছা থাকলে উপায় হয়। তার হাতের লেখা ভালো। His handwriting is good. His handwriting is good. তার হাতের লেখা ভালো। তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? Have you finished reading the book? 12 নম্বর প্রশ্নে বলছে যে fill in the blank. He is suitable the post. He is suitable for the post. এখানে কি হবে? ফর হবে। She is fond sweet. She is fond of, এখানে অফ হবে, fond of sweet. We learn mistake. We learn from mistake. F R O M, from mistake. Learn from mistake. 13 নম্বর ম্যাথে বলছে শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। শতকরা বার্ষিক মানে 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা যদি হয় তাহলে 1000 টাকার, তাহলে 1 টাকার 1 বছরের মুনাফা কত হবে? 1500 বাই 3000 গুণন 5।
তাহলে 100 টাকায় মুনাফা কত হবে? 1500 গুণন 100, 3000 গুণন 5, অর্থাৎ 10 টাকা। এটার একটা বিকল্প সমাধান আছে, সেটা I equal PNR। যেহেতু বলছে যে মুনাফা কত হবে, মানে ইন্টারেস্ট কত, মানে মুনাফা কত হবে, R equal IN, I by PN। I এর মান হচ্ছে 1500, আর পি হচ্ছে আসল 3000, আর এনতে হচ্ছে সময় 500, কাটাকাটি করলে 10% মুনাফার হার থাকে। 14 নম্বর প্রশ্ন বলছে উৎপাদকে বিশ্লেষণ করুন 9x square minus 9x minus 4, এটাকে ভাঙলে আমাদেরকে 9x করতে হবে। তাহলে 12x থেকে 3x বাদ দিলে আমাদের কত থাকতেছে? 9x। 3x common নিলে 3x minus 4, 3 4 12 থাকে, প্লাস 1 কমন নিলে 3x minus 4, 3x minus 4, 3x plus 1 হচ্ছে আনসার। 15 নম্বর প্রশ্নে বলছে যে বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার হয়? বাহু ভেদে ত্রিভুজ 3 প্রকার, একটা হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজ। 16 নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত, চট্টগ্রামে অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? 84 একর জায়গার উপর। বরেন্দ্রভূমির মাটির রং কিরূপ? ধূসর ও লাল, ধূসর ও লাল। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। শের শাহ কবে জন্মগ্রহণ করেন? 1472 সালে, 1472। কোন মোগল সম্রাট বাংলাকে জান্নাতবাদ বলে ঘোষণা করেন? সম্রাট হুমায়ুন, সম্রাট হুমায়ুন। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস 7ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর। দহগ্রাম ও অঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? লালমনিরহাট, দহগ্রাম, অঙ্গরপোতা জেলার পাটগ্রাম উপজেলা। কত সালে বঙ্গভাষা অনুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।